বন্ধুরা, আজকে চলে আসলাম সাভার আশুলিয়া আশা নামের একটা রেস্টুরেন্টে। এখানে আসলে পরিবেশটা এতটাই সুন্দর যে খাবারের ভিডিওর সাথে পরিবেশের ভিডিওটা না করে পারলাম না। বারবার মনে হচ্ছে আমি যদি এই পরিবেশটা আমার ভিউয়ার্সদেরকে না দেখাই তাহলে তাদের সাথে আমার অন্যায় করা হবে। সবথেকে বেশি যেটা ভালো লেগেছে আমার সেটা হচ্ছে এই জিনিসটা। রুটির সাইজগুলো তো বিশাল বড় বড় ভাই, একটা রুটি তো একজনে খাওয়া সম্ভব না। কয়জন লাগবে?
দুইজন।
কি কও, বাইতে তাহলে আর একজন লইতা।
এখন অর্ডার দেওয়া হচ্ছে।
এই যে আমাদের মুরগি চলে আসছে।
দেখি ভাইয়া, কোনো পার্সেল আছে ভাইজান?
মাখন
জব্বর জিনিস।
কে খাওয়া হচ্ছে?
এই ফিরোজ ভাই, আমার বড় ভাই।
এই যে স্পেশাল ম্যান আমাদেরকে নিমন্ত্রণ করে নিয়ে আসছে সেই গাজীপুর চৌরাস্তা থেকে আশুলিয়ায়।
স্পেশাল ম্যান।
শুধু গাজীপুর যায় গল্প করে যে আমাদের ওইখানে স্পেশাল মুরগি পাওয়া যায়, তোরা এগুলা কি খাস নাকি? তাই আজকে চলে আসলাম খাওয়ার জন্য।